পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট খেলতে সোমবার বাংলাদেশ ছাড়ছে টাইগারদের টেস্ট দলের সদস্যরা জাতীয় দলের যারা রওনা হননি এ দলের সঙ্গে তারাই যাচ্ছেন এই বহরে শান্তরা যাচ্ছেন সাকিবের ব্যাপারে গুঞ্জন তিনি বাংলাদেশে আসবেন না সরাসরি যোগ দিতে পারেন পাকিস্তানে একুশ থেকে পঁচিশ আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট এবং তিরিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর করাচিতে দ্বিতীয় টেস্টে মুখোমুখি হবে বাবরদের বিপক্ষে সোমবার বাংলাদেশ দলের ফ্লাইট বিকেল তিনটায় দেখেন আমার কথা মনে হয় যে আমি ন্যাশনাল টিমের আশেপাশে অনেক দিন ধরে রয়েছি তো আমার আসলে মানে আমি বললাম না যে আমি আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছি কোনটাকে আছি আপনি যদি ফার্স্ট ডিভিশন শুরু করেন আপনি যদি সেকেন্ড ডিভিশন শুরু করেন আপনি থার্ড ডিভিশন শুরু করেন এইগুলোর অবস্থা কী লাস্ট ফার্স্ট ক্লাস আমরা যখন খেলেছি বিসিবির থেকে একটা বরাদ্দ থাকে মনে হয় ফার্স্ট ক্লাস ডিভিশন টিমের জন্য তো তিন লাখ টাকা জার্সি বানানোর বা কোনো কিছু এটা আমি নিজের চোখে দেখেছি যেহেতু আমি ক্যাপ্টেন ছিলাম আমাদের জার্সি বানানো হয়েছে অ্যারাউন্ড এইটটি থাউজেন্ড কিছু দিয়ে তিরিশ জন প্লেয়ারের জন্য যেটা পড়ার মতো না তো এটা হচ্ছে সেক্রেটারি নাকি তার দায়িত্ব থাকে ডিভিশনাল সেক্রেটারি আপনারা জানবেন যে ওই সময় কে ছিল লাস্ট পনেরো চোদ্দ পনেরো বছর ধরে হয়তো সেই ছিল তো আপনার ফার্স্ট ক্লাসে যদি এই জিনিসটা হয় যে আপনার তিন লাখ টাকা বাজেটের ভিতরে আপনি এইট্টি দিয়ে জার্সি বানাইছেন আর আপনি বাকি টাকা কোনো হিসাব নাই তো পরে হচ্ছে আমরা প্লেয়াররা নিজেরা টাকা দিয়ে জার্সি বানাইছে যে জার্সিগুলো আসলে বাইরে পড়ার মতো অবস্থা ছিল না তো এরকম প্রতিটা সেক্টরেই আছে যে যেখানে আসে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয় আর ইভেনচুয়ালি আমরা হয়তো প্রবলেম কিছু কম ক্রিয়েট করি এর কারণে আমরা কথা বলতে চাই না বাট আলটিমেটলি আপনারা আমাদের বিশজন পঁচিশজনের বাইরেও তো বিশাল একটা অ্যামাউন্ট প্লেয়ার রয়েছে যারা ভবিষ্যতে দেখে যে হচ্ছে প্রফেশনাল ক্রিকেটার হবে তো সেইখান থেকে অবশ্যই চাব যারা যেসব সংগঠকেরাই আসুক যাতে ক্রিকেটের ভালোর জন্য আসুক যেটা আমি বললাম যে আপনি যদি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট মানুষ যদি এটা চায় যে দেশের উন্নতি করবো দেশকে ভালোবাসি বা স্পোর্টস ভালোবাসি তাইলেই আপনার সম্ভব যে ওই জায়গা থেকে ভালো কিছু করা যখন আপনি নিজের পার্সোনাল এজেন্ডা নিয়ে কোনো কিছু করতে আসবেন এখান থেকে আপনার সংসার বাড়ি চালানো লাগবে তাহলে অবশ্যই স্পোর্টসের এই জায়গাটা আপনার জন্য না

এর আগে তো আপনারাও জানেন যে কিছু জায়গায় নিয়ে কথা হতো এবং যেটা লাস্ট দুই বছর ধরে অনেস্টলি যদি বলি আম্পেয়ারিংয়ে মানটা অনেক বেশি আপনাদের ধন্যবাদ দিতে চাই কারণ মিডিয়ার কারণে আপনারা বলার কারণে অনেক বেশি একটা প্রপার জিনিসটা আসছে আমার কাছে আমি যতটুকু জানি হয়তো আপনারা আমার থেকে ভালো জানবেন সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন অবস্থায় এই জিনিসটা ক্যামেরাও থাকে না এত মিডিয়াও থাকে না ওই জায়গায় জিনিসগুলো অনেক কিছু হয় তো এই জিনিসগুলোতে প্রসেসের ফল আপনি খেলাতে করা এটা তো আপনার নর্মালি আমি জানি না হয়তো বা এরকম আছে আমি যেহেতু অনেক অনেকদিন ধরে রয়েছি আমার কাছে অফার আসছে আমি খেলি নাই এটার পার্সোনাল ইফেক্ট পরে কিনা আমি জানি না আসলে কিন্তু জিনিসটা নর্মালি যেহেতু আমি আবনিতে খেলি নাই বা অন্য কোনো টিমে খেলি নাই আমি জানি নাই এই বিষয় নিয়ে খুব বেশি বাট অবশ্যই আমি যেটা বললাম যে ক্রিকেটের প্রতিটা ক্ষেত্রে আমাদের উন্নতির অনেক জায়গা রয়েছে যদি যেই জিনিসগুলো আমরা ওইভাবে এখনও পর্যন্ত করি না কারণ বাংলাদেশের ক্রিকেট আপনার যে জায়গায় থাকার অবস্থা ছিল সিচুয়েশন ওই জায়গায় আমরা নাই